জিন্নাস ফিশিং আপডেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমার সকল মৎস্য শিকারী বন্ধুরকে আব্বারও স্বাগত নতুন একটি ভিডিওতে তো বন্ধুরা গতকাল আমি একটি পুকুরে শিপ ফেলতে গিয়েছিলাম বৃষ্টির কারণে আমি মস্ত সম্পূর্ণ করতে পারিনি আমাকে উঠে চলে আসতে হয়েছিল খুবই দুঃখজনকভাবে আমাদেরকে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হয়েছিলো সেই পুকুরের দৃশ্য কি হয়েছিল কেন চলে এসেছিলাম সমস্ত কিছু আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর শুধু তাই নয় আজকে যে দৃশ্যটা আমি আপনাদেরকে তুলে ধরবো তা কিন্তু আপনাদের সঙ্গেও অনেক পুকুরে ঘটেছে তাই আপনারাও কিন্তু অনেক মিল এই ভিডিওর মধ্যে খুঁজে পাবেন তো চলুন আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমি কোন পুকুরে ছিপ ফেলতে গিয়েছিলাম পুকুরটি অবস্থিত পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর থানার অন্তর্গত কেশপুর আইটিআই কলেজের পিছনে এই পুকুরে শুধু আমি একা চিপ ফেলতে আসিনি এসেছিলেন আমার আব্বা আমার হাস্যচা এবং আমার বড়ো ভাই তো চলুন আজকের ভিডিওটি খুবই মজাদার হতে চলেছে আপনারা সকলে দেখতে থাকুন আর অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন একটি মূল্যবান কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক সকাল সকাল পুকুরের অবস্থা দেখতেই পাচ্ছেন হালকা মেঘাচ্ছন্ন হলেও কিন্তু ততটা খারাপ ওয়েদার নয় সারা পুকুরে শিকারি বসে গিয়েছে কিন্তু এখনও কারুর মাছ খায়নি সবাই যে যার প্রথম টোপ ছুঁড়ে দিয়েছে এবং অপেক্ষা করছে ইতিমধ্যে আমাদের প্রথমে ছোড়া টোপ জলে পড়ে থাকা অবস্থায় আমাদের পুনরায় নতুন করে ছাতু করার কাজ চলছে দেখতেই পাচ্ছেন আব্বা ছাতুটি করে হাঁসু চাচাকে দিয়ে দিলেন এবং হাঁসু চাচা ছাতুটি ঘষবেন এবং টোপ গাঁধবেন শুধু তাই নয় টোপ গাথার প্রয়োজনীয় চাটনি বা ল্যাপিং টোপের ভিতরে এবং বাহিরে যে সকল মশলা লাগবে তাও কিন্তু আব্বা চামচে করে বার করে রেখে দিচ্ছেন এবং তিনি আদেশ দিচ্ছেন কোনটি ভিতরে দিতে হবে এবং কোনটি বাইরে দিতে হবে দেখতেই পাচ্ছেন হাসা টোপ গাথার জন্য ছাদ টাকা তৈরি করছে আর এদিকে আব্বা কিন্তু মশলাগুলো বার করছে দেখতেই পাচ্ছেন আজকে আছি কেশপুর আইটিআই কলেজের পিছনে অবস্থিত চেঁচুড়ার পুকুরে পুকুরের টিকিট মূল্য তিন হাজার টাকা এই পুকুরে প্রথমবার পাশে আমরা এসেছিলাম মোটামুটি ভালো মাছ ধরেছিলাম কিন্তু আজকের আবহাওয়া খুবই খারাপ সেই হাসুজা সোনার আঙটি বিক্রি হয়ে গেছে তখন আঙুলের সোনার ছিল এখন গলায় তাবিজা আছে স্টিলের এই যে পুকুর মালিক সবার কাছে টাকা নিয়ে বাল্পের তলায় রেখে চলে এসেছে হ্যাঁ যাই হোক হাসু চাচাকে আমার জন্য আব্বার কাছে কথা শুনতে হলো আর এই চাচা কিন্তু গত বছর প্রথম এ এসেছিলেন আর দুর্দান্ত মাছ ধরেছিলেন উনি টোপ বেঁধেছিলেন তো যাই হোক এখন মাচাই বসে আছে আমার বড়ো দাদা ভাই দেখতেই পাচ্ছেন মাছ ধরার নেশা খুব একটা নয় সকালে এসেছে মুড়ি নিয়ে তাই রয়ে গেছে পাড়ার খুদে খুদে বাচ্চারাও চলে এসেছে আমাদের মাছ ধরার সরঞ্জাম দেখতে এবং টোপগাথা দেখতে পাড়ায় একাধিক বাচ্চা ছেলের আগমন ঘটেছে প্রত্যেকটি মাছার পিছনেই তারা মেলার মতো ভিড় করে দাঁড়িয়ে আছে এক কথায় তাদের কাছে মেলায় বটে কেননা এত কিছু বা এত আয়োজন করে মাছ ধরা তারা হয়তো জীবনে আগে কখনও দেখায়নি তো দেখতেই পাচ্ছেন আমাদের ছাতু অলমোস্ট রেডি আব্বা নিজের ডিউটি শেষ করে মাচার উদ্দেশ্যে যাবেন কারণ এবার হাসু চাচার কাজ হবে লাড্ডু গাঁথা এবং আমার কাজ হবে লাড্ডু ছুড়া আমিও লাড্ডু গাঁধবো দেখতে পাবেন সবই আব্বা ইতিমধ্যে ডিউটি শেষ করে মাচার উদ্দেশ্যে রওনা দিয়েছেন দেখতেই পাচ্ছেন এগিয়ে চলেছে মাচার উদ্দেশ্যে দাদাভাই কিন্তু মাচা ছেড়ে উঠে চলে আসছে ষোলোটি সিট নিয়ে বিশিষ্ট আজকের এই চেঁচড়া পুকুর ষোলোটি সিটে ষোলোটি সিটেই কিন্তু সিগারি মজুত আছে সবাই যে নিজস্ব কারিগরি দেখানোর চেষ্টা করছেন কিন্তু এখনও পর্যন্ত মাছ খাওয়ার হাওয়া ততটা ভালো নয় তো অবশ্যই আমরা চেষ্টা করবো এবং চেষ্টার কোনো ত্রুটি রাখবো না দেখতেই পাচ্ছেন তিনটি করে ছিপের পারমিশন হলেও বেলা করে কিন্তু আমরা একা ছিপ বাড়িয়ে দিয়েছিলাম মানে চারটি ছিপ ফেলছিলাম এদিকে হাঁসটাটা এবারে টোপ গাঁধবে দেখতেই পাচ্ছেন ছাতু খসা হয়ে গেছে হাতে ছাতু নিলেন মাঝখানে ফুটো করে দিয়ে দিচ্ছে মশলা যেগুলি আব্বা বলে গিয়েছে তারপরে দিল পিপড়ের ডিম একে একে তারপরে দিয়ে দিচ্ছে নারকেল তেল বিভিন্ন রকম টোপ হয় আমরা জানি বিভিন্ন রকম শিকারি বিভিন্ন রকমের টোপ করে দেখতেই পাচ্ছেন এই কয়েকটি মশলা দিয়ে কিন্তু হাঁসটা টোপটাকে টিপে দিল এবং টিপে দেওয়ার পর উনি টোপটি গাঁধবেন এখনও কিন্তু মাছ খাচ্ছে না দেখতে পাচ্ছেন জল কিন্তু ঘোলাটে হালকা ঘোলাটে আর ঘোলাটা হওয়ার কারণ বিগত কয়েকদিন ধরেই লাগাতার বৃষ্টি হয়েই চলেছে ইতিমধ্যে হাত সুজাটা টোপ কিন্তু গেঁথে নিয়েছেন দেখতেই পাচ্ছেন এবং টোপের উপরে লাগিয়ে দিচ্ছেন ল্যাপিং ও প্রয়োজনীয় মশলা প্রথমে উনি নারকেল তেল দিয়ে দিয়েছেন এবং তারপরে মাখন গাছ দিয়ে দিচ্ছেন দেখতেই পাচ্ছেন উনি অনেক অভিজ্ঞ একজন শিকারী বিগত কুড়ি থেকে তিরিশ বছর ধরে উনি মৎস্য শিকারের সঙ্গে জড়িত আছেন অবশ্যই ওনার কিছু বিদ্যা জানা আছে তো উনি সেগুলা দিয়েই চেষ্টা করছেন দেখা যাক হাসাড়ি টবে মাছ খাই কি না এবং কতক্ষণ করে মাছ খায় তা অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরব এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই কমেন্ট করে জানালে আমি অবশ্যই খুবই খুশি হব তাই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন দেখতেই পাচ্ছেন তারপরে দিয়ে দেওয়া হচ্ছে মধু মধু দিয়ে দিয়ে আবার কিন্তু হাত সুচাচা হাতে করে লাগিয়ে দিচ্ছে এবং ছাতু জড়িয়ে নিল তার মানে কিন্তু টোপগাথা তৈরি এই যে সুন্দর টোপগাথা শেষ এবার আমার কাজ শুরু লাড্ডু ছুড়া চলুন নতুন লাড্ডু ছুঁড়ে দেখা যাক মাছ খায় কি না তো যাই হোক লাড্ডু আমাদের ছুড়া হয়ে গেছে এবং আমি লাডু ছুড়ে কিন্তু মাছা থেকে উঠে যাবো কেননা মাছায় আব্বা বসে থাকবে দেখতে পাচ্ছেন আব্বা ছিপটা এখন বসাচ্ছে এবং হ্যাঁ মাছ খেয়েছে দেখতে থাকুন এটি কি মাছ উঠে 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 বাঁধিয়া বা मास्टर बारी ट्रेन पे जाओ बोले तो तो बार्स तो बार्स लगा जाए बार्स लगा जाए तुम्हें बोलो बोली नहीं यार यार बुद्धि जिस बार में गए नंबर नंबर हाँ <tip कि थालीगी> थोड़ी तो नहीं पूरा होना हाँ तो जा नहीं बुले पिले पड़े जाते हैं और जाने तो तो बाबू हाँ मैं मस्त हम जाने वाले मस्त चल कौन ठीक है चला जा ले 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 কেজি দেড়েকের একটি কাতলা মাছ যাই হোক হয়েছে এবং তারপরে আমি এসেছি টোপ গাচ্ছে কেননা সকাল থেকে হাঁসু যা টোপ গাচ্ছেন ওনাকে একটু বিশ্রাম দিয়েছি এবং টোপ আমি গাচ্ছি দেখতে পাচ্ছেন এবং আমি এই টোপ জলে ছুড়ব এখন আকাশে রোদ খুলেছে এবং রোদ খোলার কিছুক্ষণ পরপরই কিন্তু ঘন কালো মেঘে আকাশ ঢেকে যাচ্ছে আবার রোদ খুলছে ঠিক এই রকমই একটি নাটকীয় ঘটনা ঘটছে আমাদের শিকারীদের সাথে তো অবশ্যই আমাদের লাড্ডু কথা কমপ্লিট ছোঁড়ার জন্য তৈরি এবং আমিও মাছাই চলে এসেছি লাড্ডু ছোঁড়ার জন্য দেখতেই পাচ্ছেন এবং এই লাড্ডু ছোড়ার পরই কিন্তু আমরা আবার দেখব এতে মাছ খায় কি না এবং কতক্ষণ পরে খায়। কেননা আজকে মাছ খাবার গতিবিধি খুবই খারাপ এবং খুবই ধীর গতি এ হচ্ছে ব্যাপার চলুন লাড্ডুটা আমি ছুঁড়ে দিচ্ছি এবং ছুঁড়ে দেওয়ার পরেই কিন্তু আমরা আবার অপেক্ষা করব কখন মাছ খায় দেখতেই পাচ্ছেন লাড্ডু ছুড়ার পর ছিপ বসানোর কাজ চলছে এবং আমাকে ছিপ বসিয়ে কিন্তু মাচা থেকে উঠে যেতে হবে পাড়ে পুনরায় আব্বা মাথায় এসে বসে গিয়েছে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা শিকারই কিন্তু ব্যস্ত নিজের কারিগরি বিদ্যা দেখানোর জন্য তো চলুন পুনরায় মাছ খেয়েছে দেখা যাক কি মাছ উঠে মাৰ বছ অ প্রায় অনেকক্ষণ হয়ে গেল মাছ খাওয়া বন্ধ হয়েছে আর এখন কিন্তু পুরো আকাশ জুড়ে কালো অন্ধকার মেঘ অবস্থান করেছে যার জন্য কিন্তু মাছ খাওয়ার গতিবিধি খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না সারা পুকুরে তবে হ্যাঁ জোর বৃষ্টি বা জোর ঝড় জল হওয়ার আগে যেমন একটা স্তব্ধতা চারিদিককে জুড়ে থাকে ঠিক সেরকমই একটা পরি পরিস্থিতিতে আমরা এখন বিরাজ করছি দেখতেই পাচ্ছেন আব্বা এবং চাচা ভাত খাওয়ার কাজ সেরে ফেলছেন দুপুর হয়ে গিয়েছে আজকের মেনু ডাল ভাত টমেটোর ডাল এবং আলু ভর্তা টমেটোর ডাল এবং আলু ভর্তা তো চলুন মাছগুলো দেখুন যে কটা মাছ ধরেছি চার পাঁচটা মাছ আছে মোটামুটি সাইজ দেড় কেজি বারোশো চোদ্দোশো করে ওজন হবে তারপরে যে ভয়টা করেছিলাম তুই <coughs> <laughs> প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু আমরা পুকুর পাড়ে বসেছিলাম কিন্তু একটাও মাছ খায়নি তাই আমরা সিদ্ধান্ত নিলাম বাড়ি চলে যাওয়ার কেননা এখন বাজছে প্রায় বিকেল চারটা তাই আমরা একটা করে ছিপ আমাদের গুটিয়ে নিচ্ছি এবং আমরা বাড়ির পথে রওনা দেবো তো চলুন কটা মাছ পেয়েছি ছিপগুলো তুলে নিয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা ভিউটি দেখতে থাকুন এবং অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এ হচ্ছে আমাদের মাছ দেখতে পাচ্ছেন মাছগুলো আমি সাজিয়ে নিচ্ছি যাতে করে আপনাদেরকে দেখাতে আমার সুবিধা হয় এই যে পাঁচ পিস কাতলা মোটামুটি একই সাইজের মাছগুলো আমাদের খেয়েছে দেখুন ভালো করে পাঁচ পিস কাতলা ওজনটা কত করে হবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কত করে ওজনটা হবে কাতলাগুলো গাড়ি আছে बन बन पांच पीस का लड़कड़गड़ा गाड़ी गाड़ी